পিএইচপিতে আপনি চাইলেই নেস্টেডভাবে ইফ লিখতে পারবেন। যেমন ধরেন যদি ট্রু হয়, তারপরে যদি আবার ট্রু হয়, এরপরে যদি আমি ট্রু হয় তাহলে কি করব, তাহলে একো হ্যালো। এইভাবে আপনি ইচ্ছা করলে আগাতে পারেন, কোনো সমস্যা নেই। এলস মনে করেন এখানে লিখলাম যে একো নো নো, ধরেন ওয়ান দিলেন এখানে, এলস এটা তো গেল গা, এখানে আপনার আসলো হচ্ছে এলস একো, কি ঝামেলা হলো, no two, else echo no three. ঠিক আছে, ফাইন। আমরা ধরে নিলাম এভাবে একটা স্টেটমেন্ট আছে যে যদি ট্রু হয়, যদি ট্রু হয়, যদি ট্রু হয় তাহলে হ্যালো, আর না হলে ধরেন নো ওয়ান, এটা নো টু, নো থ্রি। এই জিনিসটাকে অ্যাকচুয়ালি অন্যভাবে কীভাবে লেখা যেতে পারতো, যেমন ফর এক্সাম্পল আপনি যদি ধরেন ধরেন এটা আর আমরা আরেকটা কন্ডিশন দিই যে condition one, condition two, condition three, fine. আমরা তিনটা কন্ডিশন চেক করছি। সো আমরা এটাকে ইচ্ছা করলে এভাবে চেক করতে পারতাম যে if condition one এবং কন্ডিশন টু এবং কন্ডিশন থ্রি, তাহলে কি করব, তাহলে প্রিন্ট করা হচ্ছে একো হ্যালো। Okay fine. এছাড়া বাইরে কি করা যায়, else if condition one and condition two, তার মানে আমার তো থ্রি আর এখানে চেক করা লাগছে না, থ্রি তো অটোমেটিক্যালি ফলস, এটা হয়ে গেছে, রাইট? সো আমি তখন কি করলাম, তখন একো নো ওয়ান, ঠিক আছে। এলস if condition one, তাহলে সবার শেষে প্রিন্ট হবে কি একো নো টু, আর সেটাও যদি ট্রু না হয় else echo echo no three. আচ্ছা, এবার আমরা রান করে দেখি। এখানে আমরা একটা লাইন দিই, ঠিক আছে। ধরেন আমরা উপরে দিয়ে দিলাম হচ্ছে condition one equal to true, condition two equal to true, ট্রু, আর কন্ডিশন থ্রিটাও হচ্ছে ট্রু, কন্ডিশন থ্রি সেটাও হচ্ছে ট্রু, ফাইন। সো আমরা আমাদের পুরো প্রোগ্রামটাকে এখানে দেখতে পাচ্ছি। এখন দেখেন এটার কি আউটপুট হবে, এটার কি আউটপুট হবে, বলেন। রান করি, হ্যালো হ্যালো, ঠিক আছে, দুটোই আমরা ইয়া দিয়ে দিই ক্যাপিটাল। হ্যাঁ, এবার যদি কন্ডিশন একটা হচ্ছে, ধরেন এটা হচ্ছে ইয়াতে এসছে, এটা হচ্ছে ফলস, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এটা ট্রু, এটা ট্রু, এটা ফলস। সো কি হবে, এই যে এখানে আসবে একো নো ওয়ান। এবার দেখি আমরা রান করে দেখেন নো ওয়ান, এখানেও নো ওয়ান, নো ওয়ান, কারণ কন্ডিশন ওয়ান আর কন্ডিশন ট্রু হচ্ছে ট্রু। এবার যদি আপনি যান এখানে ধরেন এটাকে দিলেন ফলস, এবার রান করছেন, তাহলে কি হচ্ছে যে no two no two, fine, একবারে রান করে গেছে। এখন মজার ব্যাপার একটা জিনিস দেখেন, যদি এবার এটাকে ট্রু দেন তাহলে কি হবে, এটা কি এতদূর পর্যন্ত আসবে? না, আসবে না, কারণ এখানে তো অলরেডি ফলস হয়ে যাচ্ছে, সো এর ভিতরে আর ঢুকছেই না। একই জিনিস এ এবং এটা এখানে দেখতে পাচ্ছে যে এটা হচ্ছে ফলস, সো এটা রান করছে না, এটা এটা ফলস, সো এটাতে চলে আসছে যে না, তাহলে এটা। এখন আপনি বলেন যে কোন কোডটা সহজে বোঝা যাচ্ছে? রিডেবিলিটির কথা যদি চিন্তা করেন, একই কোড একই জিনিস আপনি দুইভাবে লিখেছেন, কোন জিনিসটা পড়তে সহজ মনে হচ্ছে, কোন জিনিসটা পড়তে কঠিন মনে হচ্ছে বলেন? এই জিনিসটা অবশ্যই আপনার কাছে অনেক বেশি রিডেবল মনে হচ্ছে না, যে হ্যাঁ যদি এটা হয়, যদি এটা হয়, যদি এটা হয় তাহলে এটা করো, নয়তো এটা করো। কিন্তু নয়তোতে যখন আপনি আসছেন তখন আপনার কাছে আপনি ধরতে পারছেন যে এটা আসলে কোনটার জন্য, এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয় নাই, তার মানে এটা। এখন যদি আপনি একবার এখানে আসেন তাহলে এটা আসলে কার সাথে এরকম এরকম করে মিলাতে হবে যে হ্যাঁ ও আচ্ছা কন্ডিশন ওয়ান, তার মানে ভিতরগুলো মেলে নাই, আচ্ছা তাহলে কন্ডিশন না কন্ডিশনও মেলে নাই, তাহলে হচ্ছে থ্রি। আচ্ছা, কিন্তু আপনি যদি এই কোডটাতে চিন্তা করেন, দেখেন যে আপনি একবারে জিনিসটাকে ভিজিবলভাবে দেখতে পাচ্ছেন যে হ্যাঁ condition one true three true, আচ্ছা condition one one two true, ঠিক আছে, কন্ডিশন না হলে এটা ওকে, তাহলে কারোটাই মেলে নাই এটা। এই কোডটা কত বেশি রিডেবল, পরিষ্কার, তাই না? এই কোডটা সবচেয়ে বেশি পরিষ্কার। এই কোডটা ঠিক আছে লিখতে আপনার কাছে মনে হচ্ছে অনেক ইজি, লেখাটা আপনার কাছে যখন লিখেছেন কোডটা অনেক বেশি ইজি, কিন্তু এরপরে যখন এসে এডিট করতে বসেছেন তখন এই কোডটা দেখে আপনার মাথা ঘুরে যাচ্ছে, ও আচ্ছা এটা আসলে কোন জানি কিসের জন্য যেন লিখেছিলাম, এটা যেন কিসের জন্য, এটা হচ্ছে আসলে কন্ডিশন ওয়ান আর টু, যখন ওয়ান ট্রু হয়েছে কিন্তু টু ট্রু হয় নাই, তখন এটার জন্য আমি এটা লিখছিলাম। এই যে ভেবে চিন্তে বলা লাগতেছে, কিন্তু এখানে আপনি এসে দেখতেই পাচ্ছেন যে আচ্ছা শুধুমাত্র কন্ডিশন ওয়ান, তার মানে কন্ডিশন টু আর ট্রু হয়নি, তাহলে আমি এখানে ডাইরেক্টলি কাজ করব। এইভাবে যখন আপনি গুছিয়ে বুঝে প্রোগ্রাম লিখবেন তখন দেখবেন সব কিছু আপনার জন্য অনেক ইজি হয়ে যাচ্ছে। প্রোগ্রাম আপনি যখন একটা ডেভেলপার হতে চাচ্ছেন একজন, তখন কিন্তু শুধুমাত্র কোড লেখা মানেই সব কিছু হয়ে গেল তা না। আপনার কোড কতখানি রিডেবল, আপনার কোড কতখানি মেইনটেইনেবল, অর্থাৎ আপনি ধরেন এক সপ্তাহ পরে এসে আপনার কোডে লিখতে বসেছেন, তখন আপনি আপনার কোড দেখে যদি বুঝতেই নাই পারেন তাহলে অন্য মানুষ কেমন করে বুঝতে পারবে বলেন? এরকম হয় কিন্তু। আপনি যদি ভ্যারিয়েবলের নাম মনে করে রাখলেন হচ্ছে এ বি সি, তারপরে এখান দিয়ে চেক করছেন, এখন পরবর্তীতে এসে আপনি নিজেই চেক করতে পারছেন আমি এ কেন ধরছিলাম, বি কেন ধরছিলাম, সি কিসের জন্য ধরছিলাম, এটার মানেটা আসলে কি, আমি কেন লিখলাম। আপনাকে নিজেকেই নিজের কোড বুঝতে অনেক টাইম স্পেন্ড করা লাগবে। সো বেস্ট প্র্যাকটিস হচ্ছে প্রথম দিকে একটু টাইম বেশি লাগলেও অলওয়েজ কোডকে রিডেবলভাবে লিখে রাখা, ঠিক আছে? একই কোড, এই যে আমি আপনাকে দেখালাম যে একভাবেও লেখা যায়, এইভাবেও লেখা যায়, হ্যাঁ। So always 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 try করবেন কোড যাতে রিডেবল হয়, যাতে পরবর্তীতে আপনি এবং অন্য মানুষও আপনার কোড দেখে প্রশংসা করে, অন্য মানুষও যেন আপনার কোড দেখে বুঝতে পারে। Okay, alright guys, take care, bye bye.